যে সকল আপুদের এখনও বিয়ে হচ্ছে না বলে অনেক বেশি টেনশনে আছেন, সে সকল আপুদের বলছি, বোনেরা আমার অনেক সুখে আছেন, শান্তিতে আছেন। বিয়ের পর বুঝবেন বাবার বাড়িতে কতটা শান্তিতে ছিলেন। শ্বশুর বাড়িতে সব মেয়েরাই যে খারাপ থাকে এমনটা কিন্তু নয়, আবার সব মেয়ে যে ভালো থাকে এমনটাও কিন্তু কখনোই ভাববেন না। বাবার বাড়িতে তো শীতের সকালে দশটা পর্যন্ত খুব আরামেই ঘুমাচ্ছেন, কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়িতে যাওয়ার পর এই কথাটা কিন্তু কল্পনাতেও আনবেন না। সেখানে আপনি প্রতিদিন যত সকালে ঘুম থেকে ওঠেন না কেন, প্রায় প্রতিদিন আপনাকে একটা কথা শুনতেই হবে যে এত বেলা পর্যন্ত কোন বাড়ির বউটা ঘুমায়। বাবার বাড়িতে বাবা মায়ের কোনো প্রকার কাজ করে না দেওয়ার পরেও তারা আপনাকে যতটা আদর যত্নে রেখেছে, শ্বশুর বাড়িতে সারাটা দিন হাড় ভাঙা পরিশ্রম করার পরেও, সব সময় তাদের মন জুগিয়ে চলার পরেও একটা দিন যদি সামান্যতম পান থেকে চুন খসে, তাহলেই দেখতে পারবেন তাদের রূপগুলো ঠিক কিভাবে বদলে যায়। শ্বশুর বাড়ির মানুষদের মন জুগিয়ে চললেই যে আপনি তাদের মন জয় করতে পারবেন, এই কথাটা না কখনো কল্পনাতেও আনবেন না, কারণ তাদের কাছে না সব সময় পাশের বাড়ির বউটাই সেরা হয়ে থাকে। তাদেরকে যদি আপনি আপনার কলিজাটা ভুনা করে খাওয়ান না, তারপরেও তারা বলবে সব কিছুই ঠিক আছে, কিন্তু লবণটা একটু কমই হয়েছে। শ্বশুর বাড়িতে প্রতিদিন পেঁয়াজের ঝাঁঝে আপনার চোখের পানি তো ঝরবেই, সেই সঙ্গে সঙ্গে কিন্তু সেই মানুষগুলোর কথার ঝাঁঝেও একটু আধটু চোখের পানি মাঝে মাঝে গড়িয়ে পড়বেই। বিয়ের আগে বাবার বাড়ির ভাত যতটা সস্তা ছিল, বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে না সেই ভাতটা কিন্তু আর ততটাও সস্তা থাকবে না। সেই ভাতটা হজম করতে গেলে না সেই সঙ্গে আপনাকে আরো অনেক কিছু হজম করতে হবে। বাবার বাড়িতে বাবা মায়ের কোনো কাজ করে না দেওয়ার পরেও কোনো দিন যদি এক গ্লাস পানি তাদেরকে এনে দেন না, তাহলে তারা অনেক খুশি হয়ে যায়, সবার সামনে আপনার কতই না প্রশংসা করে। কিন্তু শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি মায়ের যতই কাজ করে দেন না কেন, তারপরেও দেখবেন শাশুড়ি মা আপনার প্রতিটা কাজে কতটা নিখুঁতভাবে খুঁত ধরার চেষ্টা করে। আসলে পৃথিবীতে সব শ্বশুর শাশুড়ি যে খারাপ, শ্বশুর বাড়ির মানুষরাই যে খারাপ এমনটা কিন্তু নয়। পৃথিবীতে এত সব অমানুষের ভিড়ে না এখনও এরকম অনেক ভালো মানুষ রয়েছে। তাহলে এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন যে আপু, তাহলে কি আমরা কখনো বিয়ে করব না? আরে বোকারা, বিয়ে তো অবশ্যই করবেন, সারা জীবন কি আইবুড়ো হয়ে কাটাবেন নাকি? বিয়ে তো অবশ্যই করবেন, কিন্তু বিয়ে করার আগে নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করুন, যাতে শ্বশুর বাড়িতে গিয়ে সবার অবহেলা অযত্নে আর প্রিয় মানুষটার দেয়া আঘাতে আপনাকে অকালে ঝরে পড়তে না হয়। একটা কথা মানেন তো, স্বার্থপর এই পৃথিবীতে না স্বার্থের কাছে সবাই মাথা নত করে। সবশেষে একটা কথাই বলতে চাই, এই পৃথিবীটা আমাদের মেয়েদের জন্য না এতটাও সহজ নয়, তাই প্রতিটি মেয়েরই উচিত আত্মনির্ভরশীল হওয়া।